ছাত্র সমাজের ডাকা nabanna abhijaan, যে nabanna অভিযানের কর্মসূচির পুলিশি অনুমতি নেই, আগেই বেআইনি বলা হয়েছে পুলিশের তরফ থেকে গতকালই। এবং এই nabanna abhijaan থেকে গোলমালের একটা আশঙ্কা, তীব্র আশঙ্কা করছে পুলিশ প্রশাসন। আর সেটা মাথায় রেখেই গতকাল রাত থেকেই নিরাপত্তার নজরদারি একেবারে চরম প্রস্তুতি রয়েছে। গতকাল রাত থেকেই বিভিন্ন অংশের ছবি আপনাদের দেখাচ্ছি। একদিকে nabanna, সেই নবান্নকে নিশ্ছিদ্র দুর্গের চেহারা দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি এই nabanna যাওয়ার যতগুলো রাস্তা রয়েছে কলকাতা এবং হাওড়ার বিভিন্ন প্রান্ত, সেই সমস্ত জায়গাতেই কাতারে কাতারে পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে বিভিন্ন এলাকা।
একদমই নিরাপত্তার ঠিক কি ছবি, প্রস্তুতির কি ছবি আমরা আরো বিস্তারিতভাবে জানবো। আমাদের তিন প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আমাদের প্রতিনিধি হাওড়া থেকে অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে, nabanna চত্বর সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুতপা, আর হেস্টিংস থেকে রনয় তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি। আমি প্রথমে অবশ্যই নবান্নের দিকেই নজর রাখবো। সুতপা সেন সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, nabanna চত্বর কার্যত নিশ্ছিদ্র দুর্গ, এই মুহূর্তে nabanna তুমি রয়েছো, সেখানকার কি ছবি লক্ষ্য করছো, কতটা পুলিশি তৎপরতা, কি অবস্থা?
দেখো, নবান্নের ভেতরে এবং বাইরে দুদিকেই কার্যত বলা যেতে পারে যে শুধুমাত্র পুলিশের মুখ দেখা যাচ্ছে। একেবারে পুলিশে পুলিশে ছয়লাভ করে দেওয়া হয়েছে এবং অতীতের যে অভিজ্ঞতা সেখান থেকে শিক্ষা নিয়ে কিন্তু পুলিশ এই এত বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে বলে মনে করা হচ্ছে। তার কারণ হচ্ছে যে অতীতে যে সমস্ত nabanna অভিযানগুলো ছিল তাতে দেখা যাচ্ছে যে বিভিন্ন পয়েন্টে আটকে দেওয়ার পরেও বিক্ষিপ্তভাবে কেউ একজন বা দুজন করে হঠাৎ করে নবান্নের সামনে তারা চলে এসছেন এবং এসে তারা স্লোগান দিতে শুরু করেছেন। অনেক ক্ষেত্রে এরকম হয়েছে, কর্মচারী আন্দোলনের যে ইতিহাস আছে সেখানে দেখা গেছে যে সরকারি কর্মচারীরা তারা নবান্নের ভেতরে ঢুকে পড়েছেন একজন একজন করে এবং তারপরে তারা নবান্নের ভেতরে স্লোগান দিতে শুরু করেছেন। এই ঘটনাগুলো যাতে না ঘটে তার জন্যই কিন্তু একেবারে প্রত্যেকটা পয়েন্ট একেবারে নবান্নের যেখান থেকে যেখান থেকে আসা যায় প্রত্যেকটা পয়েন্টে নিশ্ছিদ্র নিরাপত্তা করা হয়েছে যাতে একটা মাছিও না গলতে পারে। একদিকে যেরকম সরকারি কর্মচারীদের নির্দেশ দেওয়া হয়েছে যে আসতেই হবে অফিসে এবং তার ফলে তারা যখন আসছেন তাদের প্রত্যেককে কিন্তু কার্ড দেখিয়ে, অর্থাৎ সরকারি যে কার্ড, তাদের পরিচয়পত্র রয়েছে সেই পরিচয়পত্র দেখিয়ে নবান্নের ভেতরে ঢোকানো হচ্ছে। নবান্নের ভেতরেও কিন্তু প্রচুর প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। অন্যান্য দিন যে পরিমাণ পুলিশ থাকে তার ডাবলের বেশি পুলিশ কিন্তু নবান্নের ভেতরেও রাখা হয়েছে। এবং বাইরে আমরা দেখছি যে কমব্যাট ফোর্স থেকে শুরু করে বিভিন্ন জেলা থেকে পুলিশ কর্মীদের নিয়ে আসা হয়েছে। অনেক পুলিশ কর্মীর সাথেই আমরা কথা বলেছি, তাদের বিভিন্ন জেলা থেকে নিয়ে এসে এখানে ডিউটি দেওয়া হয়েছে এবং কার্যত গতকাল থেকেই কিন্তু এই ডিউটি শুরু হয়ে গেছে যাতে রাতেও কেউ না ঢুকে পড়তে পারে। তুমি জানো যে নবান্নকে কেন্দ্র করে চারপাশে পাড়া রয়েছে যেখানে প্রচুর মানুষ বসবাস করেন। তারা যখন যাতায়াত করছেন তাদেরকেও কিন্তু থামিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে যে তারা কোথায় যাবেন, কেন যাবেন, কোথায় তারা থাকেন, এই বিষয়গুলো তাদের থেকে জেনে নিয়ে তবেই সুনিশ্চিত হয়ে এদিকে নবান্নের দিকে আসতে দেওয়া হচ্ছে। এবং শুধুমাত্র তাই নয়, সংবাদ মাধ্যমের কর্মী যারা, তাদেরও প্রত্যেকের কাছে যে সরকারি পরিচয়পত্র আছে সেই পরিচয়পত্র দেখতে চাওয়া হচ্ছে এবং তারপরেই তাদের ঢুকতে দেওয়া হচ্ছে। কারণ গতকালই তোমার মনে থাকবে যখন পুলিশের তরফ থেকে সাংবাদিক বৈঠক করা হয়েছিল তখনই বলা হয়েছিল যে অনেক সময় সাংবাদিক সেজে কেউ কেউ ঢুকে পড়েন, সেটা যাতে না হয় তার জন্য চেক করা হবে প্রত্যেকটা পয়েন্টে। এবং পুলিশের কাছে গোয়েন্দা সূত্র মারফত যে তথ্য এসে পৌঁছেছে যে পুলিশের পোশাক পরে কেউ কেউ ভেতরে ঢুকে গিয়ে গুলি চালিয়ে দিতে পারে, এই যে চাঞ্চল্যকর তথ্যের কথা পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, তার ফলে কেউ সেরকমভাবে ঢুকে পড়তে যাতে না পারে তার ব্যবস্থাও করতে হচ্ছে। অর্থাৎ একেবারে বলা যেতে পারে মাছি গলার উপক্রম নেই। যেমনটা তুমি জানো যে আমাদের সহকর্মী অয়ন ঘোষাল সকালে যে চিত্রটা দেখিয়েছিল যে নবান্নের আশপাশের যে এলাকাগুলো সেখান থেকে কিভাবে যাতে কেউ না ঢুকতে পারেন তার জন্য নিশ্চিত ব্যবস্থা করা হয়েছে। কাজেই সামগ্রিকভাবে নবান্নের সামনে, নবান্নের ভেতরে এবং তার আশপাশের প্রত্যেকটা এলাকায় এমনভাবে নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে যা অতীতে কিন্তু আমরা কখনো দেখিনি। কারণ এর আগেও আমরা একাধিক nabanna abhijan দেখেছি, একাধিক বন্ধের দিন ঘটনা দেখেছি, কিন্তু তখনও নিরাপত্তা বাড়ানো হয় নিঃসন্দেহে, কিন্তু এবারের মতো নিরাপত্তা কিন্তু এর আগে কখনো দেখা যায়নি। কাজেই বলা যেতে পারে কার্যত নজিরবিহীনভাবে নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে nabanna চত্বরকে।
এবং বলা যায় পুলিশের কাছেও একটা খুব বড়সড় চ্যালেঞ্জ, যেখানে পুলিশ নিজেই আশঙ্কা করছে গোলমাল বাঁধানো হতে পারে যে কোনো মুহূর্তে এবং সেটা যেভাবেই হোক আটকাতে হবে। এবং যে ছবি সুতপা আমাদের সামনে তুলে ধরছে nabanna চত্বরের, এবং তার পাশাপাশি ফাইবারের ঢাল, বেতের ঢাল, বিপুল সংখ্যক ঢাল, অস্ত্র এবং সমস্ত রকমের প্রস্তুতি মজুত রয়েছে। উর্দিধারী পুলিশ, র্যাব, কমব্যাট ফোর্স এসব তো রয়েছে, আর এর পাশাপাশি পুলিশের একেবারে উচ্চ পদমর্যাদার আধিকারিকরা তারাও রয়েছেন একেবারে ফিল্ডে। অয়ন ঘোষাল আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে হাওড়া থেকে। অয়নের কাছ থেকে একটু দেখার চেষ্টা করবো আশেপাশের এলাকার ছবিটা। অয়ন, 10:30 প্রায় এই সময়ে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় জমায়েতেরও খবর আসছে, কি ছবি উঠে আসছে তুই যেখানে রয়েছে সেখান থেকে?
সুতপা সেন আমার সহকর্মী, তার কথা সূত্র ধরে এটা বলা যায় যে অতীতে এই ধরনের নিরাপত্তার ছবি সচরাচর আমরা দেখিনি। এই কারণেই দেখিনি যে হাওড়া স্টেশনকে চতুর্দিক দিয়ে সিল করে দেওয়া হয়েছে, হাওড়া ব্রিজে সেই অর্থে কোনো যানবাহন চলছে না, এরম ছবিও কিন্তু দেখা যায় না। একটা অন্য ছবি দেখাই ক্যামেরা বন্ধু তরুণের মাধ্যমে। হাওড়া ব্রিজের ওপর দিয়ে হাজার হাজার মানুষ কলকাতার দিকে হেঁটে চলেছেন। আমরা একটু এগিয়ে দেখাই বরঞ্চ ছবিটা তরুণ, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে যে এই মুহূর্তে হাওড়া ব্রিজের ওপর দিয়ে কোনো গণপরিবহন চলাচল করছে না, গুটিকয় প্রাইভেট গাড়ি চলছে, দু একটা বাস চলছে, সেই বাসগুলোতে কার্যত ওঠার অবস্থা নেই। আর হাওড়া ব্রিজের ওপর দিয়ে, এমনকি মূল রাস্তা, শুধু ফুটপাত নয়, এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ এগিয়ে চলেছেন শহর কলকাতার দিকে। তার কারণ এখানে আর কোনো গণপরিবহন সেগুলো ঢুকতে পারছে না, কারণ চতুর্দিক দিয়ে হাওড়া স্টেশনে ঢোকার সমস্ত রকমের প্রবেশপথ কার্যত সিল করে দেওয়া হয়েছে। এটা যদি একদিকের ছবি হয় তাহলে অন্যদিকের ছবি আমরা দেখাতে চাইব। সেই ছবিটা হচ্ছে হাওড়া স্টেশনের যে অ্যাপ্রোচ, হাওড়া স্টেশনে ঢোকার যে রাস্তা, এখনো পর্যন্ত যা কথা আছে সেটা হচ্ছে ছাত্র সমাজ তারা কলেজ স্কোয়ারে জমায়েত করবে এবং সেই জমায়েতের পরে মহাত্মা গান্ধী রোড দিয়ে ব্রেবোর্ন রোড হয়ে তারা সরাসরি হাওড়া অর্থাৎ রবীন্দ্র সেতু, সেখান দিয়ে হাওড়া স্টেশন হয়ে নবান্নে যাওয়ার চেষ্টা করতে পারেন, এক। এবং দুই, যদি সেই রুটে কেউ না যান তাহলে এই মুহূর্তে আমাদের অপর সহকর্মী রণয় তিওয়ারি যেখানে আছেন অর্থাৎ হেস্টিংস, সেখান দিয়ে বিদ্যাসাগর সেতু হয়ে তারা যাতায়াতের অর্থাৎ nabanna পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবেন। এই দুটো চেষ্টার মধ্যে একদিকে হেস্টিংস যেমন সিল করা হয়েছে, তেমনই কার্যত সিল হয়ে গেছে হাওড়া স্টেশন, এমনকি চতুর্দিক দিয়ে দেখো অন্যদিন এটা হচ্ছে হাওড়ার বাস টার্মিনাসে বাস ঢোকার রাস্তা, এই রাস্তা সিল। হাওড়ার ফেরিঘাট ইতিমধ্যেই কার্যত সিল এবং হাওড়া স্টেশন চত্বরের এত শুনশান চেহারা দিনের এই সময় দেখা যায় না। একটাই বড় কারণ, সেটা হচ্ছে একদম কোনোভাবে কেউই বা কোনো যানবাহন হাওড়া স্টেশনের ধারে কাছে ঘেঁষতে পারছে না। এর পাশাপাশি শুধুমাত্র ছাত্র সমাজ নয়, সংগ্রামী যৌথ মঞ্চ এবং চাকরি প্রার্থীদের একাধিক মঞ্চ, তারাও কলকাতা থেকে জলপথ পেরিয়ে হাওড়া স্টেশনের যে ফেরিঘাট, এই ফেরিঘাটে এসে এখান থেকে ফোরশোর রোড ধরে nabanna যাওয়ার চেষ্টা করতে পারেন। সেটা মাথায় রেখে ফেরিঘাটেও কিন্তু এই মুহূর্তে বেনজির নিরাপত্তার চাদরের ঘেরাটোপ। অর্থাৎ সব মিলিয়ে আবারও বলছি, এরকম নিরাপত্তার ছবি কিন্তু সচরাচর অতীতে কলকাতা শহর বা হাওড়া স্টেশন অঞ্চলে দেখা যায়নি।
অয়ন, সেক্ষেত্রে একটা বিষয় জানতে চাইবো, এই ধরনের কর্মসূচি বা জমায়েত শহর কলকাতায় যখন থাকে কোনো রাজনৈতিক দলের, হাওড়া স্টেশন দিয়ে বিভিন্ন জেলা থেকে প্রচুর মানুষ তারা আসেন, তারা জমায়েতে যোগ দিতে আসেন, কর্মসূচিতে যোগ দিতে আসেন, সেই ছবিটা কি আজকে দেখা যাচ্ছে না?
শুভদীপ, দেখো, প্রথমেই বলে রাখা ভালো যে যারা এখানে যোগ দিতে আসছেন তারা যে কারা, তারা কোথা থেকে আসছেন, কত সংখ্যায় আসছেন, এ সম্পর্কে কিন্তু কোনো ধারণা স্পষ্ট করে নেই। তার কারণ এটা কোনো রাজনৈতিক দলের বিক্ষোভ, জমায়েত বা nabanna abhijaan নয়। এর আগে যখন রাজ্যের বিরোধী দল bjp nabanna abhijan করেছিল, তখন সম্ভাব্য তারা কোথা কোথা থেকে আসেন, কোন কোন রাস্তা সিল করলে তাদেরকে আটকানো যাবে, তার একটা সুস্পষ্ট রূপরেখা পুলিশের কাছে ছিল। কিন্তু আজকে ছাত্র সমাজ এবং ছাত্র সমাজের গতকালের সাংবাদিক বৈঠক অনুযায়ী সাধারণ যে কোনো মানুষ যারা প্রতিবাদ করতে চান তারাও যোগ দিতে পারেন।
একেবারেই
অতএব সংখ্যাটা কত, কে কোথা থেকে আসবেন, কোন রুটকে ব্যবহার করে তারা nabanna পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবেন, যেহেতু সে সম্পর্কে খুব স্পষ্ট ধারণা নেই, অতএব পুলিশ তার যে ইন্টেলিজেন্স ব্যবস্থা তার উপর নির্ভর করে কতগুলি ট্রানজিট পয়েন্টকে সিল করেছে, যার মধ্যে হাওড়া স্টেশন অন্যতম।
অয়ন, নজর রাখো এবং বেনজির নিরাপত্তার যে ছবি অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গার ছবি, nabanna কার্যত নিশ্ছিদ্র দুর্গ, পুলিশে পুলিশে 6 লাখ, সেই ছবি যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। হাওড়া স্টেশন সিল করে দেওয়া হয়েছে এবং দিনের এই সময় দাঁড়িয়ে হাওড়া স্টেশনের এই ছবি কার্যত দেখতে পাওয়া যায় না। আর এরই পাশাপাশি হেস্টিংসের ছবিটাও আমরা দেখব, সেখান থেকে কতটা কি তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। রনয় তিওয়ারি আমাদের প্রতিনিধি সরাসরি হেস্টিংস থেকে রয়েছেন আমাদের সঙ্গে। রনয়, কি ছবি লক্ষ্য করছো?
নীলাঞ্জনা, যেখানে আমি এই মুহূর্তে রয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা বলা চলে। পিটিএস থেকে হেস্টিংস হয়ে দ্বিতীয় হুগলি সেতু যে রাস্তা, যে রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রী স্বয়ং নবান্নে যান, সেই ঠিক একদম পয়েন্টে, মেন পয়েন্টে আমরা রয়েছি। অর্থাৎ দ্বিতীয় হুগলি সেতু শুরু হওয়ার যে রাস্তা, সামনের ছবিটা তুমি দেখতে পাচ্ছ, ক্যামেরা পার্সন শুভ্র যে ছবি তোমাকে দেখাচ্ছে, অর্থাৎ ব্যারিকেড, অর্থাৎ দ্বিতীয় হুগলি সেতু ওঠার যে রাস্তা ঠিক সামনেই এইভাবে ব্যারিকেড দিয়ে এখনই মুড়ে ফেলা হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে একটা অংশ পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এবং একটা অংশ ফাঁকা রয়েছে এখনো পর্যন্ত, সেখান থেকে গাড়ি চলাচল করছে এখনো পর্যন্ত। কিন্তু পুলিশের কাছে যেরকমটা খবর আসবে যে কত সংখ্যক ভিড় হচ্ছে, কত সংখ্যক জমায়েত হচ্ছে, কোথা কোথা থেকে আসছে, সেই অনুযায়ী পুলিশ ব্যবস্থা নেবে। অর্থাৎ গোটা ফ্লাইওভার সেই মুহূর্তে বন্ধ করে দেওয়া হবে। তুমি দেখতে পাচ্ছ যে নিরাপত্তা, শুধু যে ব্যারিকেড তাই নয়, পুলিশে পুলিশে 6 লাখ, অর্থাৎ গোটা জায়গাটা পুলিশে মোতায়েন করা হয়েছে, গোটা বিষয়টা দেখা হচ্ছে। কারণ এই পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ, এই পথ দিয়েই যাতায়াত করেন মুখ্যমন্ত্রী স্বয়ং, এবং সেখানে মুখ্যমন্ত্রী যাওয়ার পথে কোথাও যাতে কোনো রকম বিশৃঙ্খলা না থাকে, কেউ যাতে এসে না পড়ে, সেই জায়গাটা কিন্তু কড়া নজরদারি চলছে। শুধু তাই নয়, ফ্লাইওভার ওঠার মুখে যে বাস নামা বা ওঠার যে জায়গা, সেই জায়গায় যেরকম সাধারণ মানুষ বাস ধরার জন্যে বা নামার জন্যে দাঁড়িয়ে থাকেন বা ওঠেন, সেই জায়গাটা অত্যন্ত গুরুত্ব সহকারে নজরদারি চালাচ্ছেন পুলিশ কর্তারা। কারণ পুলিশ কর্মীরা মনে করছেন কেউ বাস ধরার নামে যদি এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, তাহলে পুলিশ তাকে সন্দেহ করছে, তাকে জিজ্ঞাসাবাদ করছে কেন সে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে। এখানে যারা রয়েছেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি, তারা অনেকেই বলছেন বাসের অপেক্ষায় তারা রয়েছেন, বাস মিলছে না, বাস পাওয়া যাচ্ছে না। তুমি দেখতে পাচ্ছ ক্যামেরা পার্সন শুভ্র যে ছবিটা দেখাচ্ছে, অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ কত পরিমাণ পুলিশ রয়েছে, অর্থাৎ গোটা জায়গাটা কিন্তু ত্রিস্তরীয় নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। ব্যারিকেড যেরকম রয়েছে বাসের, তেমনি স্টিলের ব্যারিকেড রয়েছে, পুলিশ কর্তারা রয়েছেন। এখানে যারা বাস ধরার জন্য রয়েছেন তাদের সঙ্গেও একবার কথা বলার চেষ্টা করব। বাসের জন্য অপেক্ষা করছেন দাদা? বাসের জন্য এখনো বাস পাচ্ছেন না?
হ্যাঁ, বাসের জন্য। বাস পাচ্ছি না।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
2 ঘন্টা, 2 ঘন্টা।
2 ঘন্টা। এখানে আরো অনেকে রয়েছে। কোথা থেকে আসছেন আপনি দাদা? দাঁড়িয়ে আছেন এখানে, কোথা থেকে আসছেন?
ठाकुरपुकुर से।
এখানে দাঁড়িয়ে আছেন কেন?
बस के लिए।
বাস ধরবেন? কোথায় যাবেন?
धोलागढ़।
কোলাঘাট যাবেন, বাস পাচ্ছেন না?
ना।
অর্থাৎ দেখো, সাধারণ মানুষ, সাধারণ যাত্রী যারা রয়েছেন তারা বলছেন বাস যাচ্ছে না, তাই তবে পুলিশের তরফে কিন্তু বিশেষ নজরদারি চালানো হচ্ছে।
গুরুত্বপূর্ণ।
একদমই হেস্টিংস মোড়ের যে ছবি রনয় আমাদের সামনে তুলে ধরছেন, সেখানে ত্রিস্তরীয় নিরাপত্তা, পুলিশে পুলিশে 6 লাখ ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং একটা পোর্শন ইতিমধ্যেই ব্যারিকেড দিয়ে ঘুরে রাখা হয়েছে, বাকি পোর্শন কিছুটা খোলা রয়েছে। তবে এখানে বহু মানুষ যারা বাস ধরার জন্য অপেক্ষা করছেন এমন মানুষেরও দেখা পাওয়া যাচ্ছে এবং সমস্ত দিকেই কিন্তু পুলিশের সতর্ক নজর, কড়া নজর রয়েছে, কারণ একটা অশান্তি হতে পারে এই আশঙ্কার কথা আগেই পুলিশের তরফ থেকে জানানো হয়েছিল। এবং বিভিন্ন জায়গার যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, ছাত্র সমাজের ডাকে nabanna abhijaan, যেই অভিযানের অনুমতি পুলিশ দেয়নি এবং এই অভিযান বেআইনি পুলিশ ইতিমধ্যেই ঘোষণা করেছে, তারপরেও এই অভিযান এবং ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে জমায়েতের খবরও সামনে আসছে। বিভিন্ন জায়গার ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। nabanna কার্যত নিশ্ছিদ্র নিরাপত্তা, নিশ্ছিদ্র দুর্গ পরিণত হয়েছে। nabanna যাওয়ার যে রাস্তাগুলো, সেটা কলকাতা হোক, হাওড়া হোক, হাওড়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গার ছবি আমরা তুলে ধরছি। মন্দিরতলা, হাওড়া স্টেশন কার্যত সিল করে দেওয়া হয়েছে। মন্দিরতলায় সেখানে নিরাপত্তার জোরদার বলয় লক্ষ্য করা যাচ্ছে। এই সমস্ত জায়গার পাশাপাশি হেস্টিংসের ছবিও আপনারা দেখছেন, সেখানেও ত্রিস্তরীয় নিরাপত্তার ছবি লক্ষ্য করা যাচ্ছে।
এবং যে অভিযান, যে কর্মসূচিকে ইতিমধ্যেই বেআইনি ঘোষণা করা হয়েছে, যে কর্মসূচির অনুমতি দেয়নি পুলিশ, সেই nabanna abhijaan, সেই মিছিল যাতে কোনোভাবেই nabanna অবধি পৌঁছতে না পারে সেদিকে নজর রাখছে পুলিশ। এবং এটাই এই মুহূর্তে পুলিশের কাছে চ্যালেঞ্জ। তার কারণ কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই মিছিল নয়, সেখানে কোনো ফ্ল্যাগ থাকছে না, যেমনটা অয়ন বা রণয় জানাচ্ছিল। বিশেষ নজরদারি, অর্থাৎ কারা এই মিছিলে অংশগ্রহণ করতে আসছেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে বা জেলা থেকে, তাদেরকে শনাক্ত করা, এটাও কিন্তু এই মুহূর্তে পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ। কলেজ স্কোয়ার এবং সাঁতরাগাছি মোড় এই দুই জায়গায় জমায়েত এবং সেখান থেকে মিছিল করে তারা অগ্রসর হবে নবান্নের দিকে, এমনটাই মোটের উপর কর্মসূচি। কিন্তু শহরের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে নজরদারি চালাচ্ছে পুলিশ। যারা নিত্যযাত্রী যারা আসছেন শহরে, তাদেরকেও দফায় দফায় বিভিন্ন জায়গায় জিজ্ঞাসাবাদ করতে দেখা যাচ্ছে পুলিশকে। উত্তেজনার আশঙ্কা রয়েছে, গোলমাল বাঁধতে পারে, অশান্তি, বড় ধরনের অশান্তি হতে পারে এমন আশঙ্কার কথাও গতকালই সাংবাদিক বৈঠক করে জানিয়েছিল পুলিশ। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন হেস্টিংস মোড়, অন্যদিকে মেয়ো রোড, সাঁতরাগাছি এলাকার ছবি দেখছেন। সব জায়গাতেই পুলিশে পুলিশে ছয় লাভ, নিশ্ছিদ্র নিরাপত্তা জারি রয়েছে। পুলিশ যেমন রয়েছে, সেখানে রয়েছে জল কামান, জল কামানের বন্দোবস্ত এবং বিপুল সংখ্যায় ব্যারিকেড। সেই ব্যারিকেড করে বিভিন্ন জায়গায় যাতে জমায়েত এবং ভিড় নবান্নের দিকে অগ্রসর হলে তাদের পথ আটকানো যায়, সেই ব্যবস্থাও করে রেখেছে পুলিশ।
একদম এই মিছিলের যে সম্ভাব্য পথ সেইগুলিতে কড়া নজর পুলিশ প্রশাসনের রয়েছে, অতিরিক্ত পুলিশ কর্মী মোতায়েন করা রয়েছে। বিভিন্ন জায়গার ছবি আমরা দেখাচ্ছি আপনাদের, যেরকম ত্রিস্তরীয় নিরাপত্তার বলয়, ব্যারিকেড রয়েছে, জল কমান, কমব্যাট ফোর্স, কাঁদানে গ্যাস সমস্তটাই প্রস্তুত রাখা হয়েছে। অশান্তির আশঙ্কা আগেই প্রকাশ করা হয়েছিল পুলিশের তরফ থেকে। আমরা দেখেছি যে গতকাল সাংবাদিকদের বৈঠক করে এই আশঙ্কা তারা প্রকাশ করেছিলেন পুলিশ কর্তারা। এবং সে সমস্ত বিষয় মাথায় রেখেই কিন্তু পুলিশ প্রশাসনের যে বেনজির তৎপরতার ছবি আজকে ছাত্র সমাজের ডাকা এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।